Travel নিউজের এই ভিডিওতে আমরা জানব ঢাকা থেকে যশোরের বিমান ভাড়া সম্পর্কে। দর্শক, ট্রাভেল সংক্রান্ত আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো প্রশ্ন কিংবা পরামর্শ জানতে ট্রাভেল নিউজের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা থেকে যশোরগামী বিমানের টিকিটের দাম ইউটিউব থেকে সরাসরি সঠিকভাবে জানা সম্ভব না হলেও আনুমানিক কিছু তথ্য জেনে নেওয়া যাক। এর পাশাপাশি আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, নভোএয়ার, ইউএস বাংলা এয়ারলাইন্সের নিজস্ব ওয়েবসাইটগুলো ভিজিট করেও টিকিটের বর্তমান দাম দেখে নিতে পারেন। আপনি কোম্পানির ওয়েবসাইটগুলো ভিজিট করে টিকিটের দাম দেখে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে নির্ভরযোগ্য এবং সঠিক পদ্ধতি। তবুও আনুমানিক কিছু ভাড়া হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রায় দু হাজার নয়শো টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত টিকিটের মূল্য নির্ধারণ করে থাকে। নভোএয়ারের টিকিটের মূল্য দু হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে সাত হাজার একশো টাকা পর্যন্ত। ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটের দাম দু হাজার ছয়শো নিরানব্বই টাকা থেকে পাঁচ হাজার ছয়শো টাকা পর্যন্ত। দর্শক, উল্লেখিত ভাড়াগুলো পরিবর্তন হতে পারে, তাই আপনি যে কোনো ফোন থেকে কিংবা ব্রাউজার থেকে ওয়েবসাইটগুলো ভিজিট করুন অথবা যে কোনো ট্রাভেল এজেন্সিগুলো থেকেও টিকিট ক্রয় করতে পারেন। ঢাকা থেকে যশোর।